আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি। ইনশাল্লাহ আগের মতো পাঁচশো এক হাজার আটশো সাতশো টাকা ভাই, দুই একটা অফার টফার আছে আজকে ভাই। পঞ্চাশ কয়টা পিস ভাই?
হ্যাঁ পঞ্চাশ একশো
পঞ্চাশটি একশো টাকা পিস থাকবো, দুইটা পিস ভাই। আজকে তো আগের মতো ইনশাল্লাহ কম দামে কবুতর থাকবো নাকি?
সব সময়।
তাহলে ইনশাল্লাহ আল্লাহ আর খোদা তিরিশ দিন ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই। প্রথমে একজোড়া খুব কবুতর আমার অনেক সুন্দর লাগছে, পঁয়তাল্লিশ নম্বর কবুতরের খাঁচা।
এই কবুতরটা মিলাইতে অনেক কষ্ট হয়েছে।
এই কবুতরটা আদনান ভাই অনেক কষ্ট করে মিলেছে, আমিও জানি। একটু দেখাই আপনাদের সমনীয়, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। যে আমি বলি যে আগে ভিডিওটা প্লে করবেন, যদি তার নিয়ত থাকে আমি একজোড়া কবুতর কিনবো, আমারে ভালোবাসলে এই কবুতর নেবেন, যে নিবেন তেই জিতবেন, কেননা দামও থাকবে কম, কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ। পঁয়তাল্লিশ নম্বর কবুতরের খাঁচা, বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো চোখ চোখ কোয়ালিটি মাশাআল্লাহ একদম সেম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর মতে, পায়ে মোজা আছে, কত সুন্দর আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ।
তো এটা সারাদিনই ডাকে।
এই যে দেখেন মাদিটা যদি পট করে ছেড়ে দেন আস্তে, সমস্যা নাই ভাই। কেমনি কি ভাই, অনেক কথা বললাম, একটু কমে দিন ভাই।
এটা পনেরোশো দুই হাজার না, এক হাজার টাকা মাত্র।
উদয় এক হাজার টাকা দিয়ে দিবেন ভাই। পাঁচচল্লিশ নাম্বার খাঁচা কিন্তু ভাই, শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই। ভাই ছিচল্লিশ আছে একদম সবজি রেসার কবুতর ভাই, আটশো টাকা না?
আটশো টাকা। হুম,
দর্শক এটা হলো ছিচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, দাম পড়বে আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো সেম কালারের সেম চোখের মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এখানে আছে এক পেয়ার কবুতর, এটা হলো চৌচল্লিশ নম্বর কবুতর আছে। এখানে আছে সবজি রেসার কবুতর এক জোড়া, এটাও আটশো টাকা।
এটাও আটশো টাকা।
আসলে আজকে কবুতরের বন্যা ভাই, ইনশাল্লাহ একটু সময় দেখো, ভিডিওটা একটু লং হবে। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর কিনতে চান তারা দেখবেন, আগে মন ভরে দেখবেন, তারপর স্ক্রিনশট দিবেন, তারপরে টাকা পাঠাবেন, তারপর ইনশাল্লাহ পরের দিন ইনশাল্লাহ আপনি যেটা দেখছেন এটা অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন নাকি ভাই?
হুম হুম,
চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে দাম মাত্র আটশো টাকা নাকি ভাই?
আটশো টাকা।
চমৎকার কোয়ালিটির দাম মাত্র একদম কম দামে। তো এখানে আছে হলো উনচল্লিশ নম্বর কবুতর কাছে একদম মাক্সি রেসার কবুতর, এটা নর, এটা মাদি নাকি আদনান ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাদিগুলো আলাদা নয়, মাদিটা। আচ্ছা এই পেয়ারটা কত টাকা ভাই দর্শকের লেগে আজকে ভাই? কত সুন্দর কবুতরটা, আটশো টাকা না ভাই?
এটাও আটশো টাকা।
দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি। প্রচুর কবুতর আছে, আবার অনেকে পাবেন না খালি রেসার দেখতেছে, অনেক রঙের কবুতর আছে। ভিডিও অনেক বড় হবে, অনেক সময় লাগবে। তারপর এরকম পাগলা কবুতর কিনবেন, দিন রাত চব্বিশ ঘন্টা খালি ঘুরে ঘুরে রাখবো, দাম থাকবে মাত্র এক হাজার টাকা নাকি ভাই? ঠিক আছে। তাহলে এইটা কত ভাই? চল্লিশ নাম্বার সিঙ্গেল কবুতরটা ভাই, টেডি নটটা মাত্র পাঁচশো টাকা না ভাই?
এটা টেডি নর পাঁচশো টাকা। ছাপা টেডি।
সাপা টেডি না ভাই? কি নাম দিচ্ছেন এটা? আপনি দিচ্ছেন না সবাই দিছে?
আমি না আমি না মানতে দিয়েছি, আমি কবুতরের নাম কইতে পারি না কিন্তু।
মাইসে দিছে না? আচ্ছা এটা আবার কি টেডি ভাই? একচল্লিশ নাম্বার কাছে এটা কি মাদের কত ভাই এটা?
এটা মাদি, মাদি জাবরা পাঙ্কির মাদি, মাদিটা চারশো টাকা।
চারশো টাকা না একদম ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এই যে বিয়াল্লিশ নাম্বার আছে একটা ভাই,
এটাই কম দাম, এটা একশো টাকা,
আরে কি আরো বিশটা কমে দেন মিয়া, উদা আশি টাকা।
আশি টাকা।
বাহ চমলক কভার, মাত্র আশি টাকা পিস, যে কোনো একজন ভাই। ভাই এই যে একটা সাতত্রিশ নাম্বার অনেকক্ষণ ধরে দেখলাম খালি কুরকুরি করতেছে এটা ভাই।
এটা সিলভার, সিলভার নন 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 সিলভার not হলো চারশো টাকা।
মাদি না নর? নরটা কত ভাই সিলভার নরটা? দৌড় দিয়ে থাকে ভাই, মাদিলে জোড়া লাগাল না ভাই?
এটা পাগল
আচ্ছা ভাই, এইটা এই যে দুইটা দুই কালারের ভাই, দুটোটা মাদি না?
মাদি তোমাদের।
আচ্ছা ছত্রিশ নম্বর কবুতরের কাছে দুইটা মাদি, কেমনি কি ভাই দুইটা মাদি?
হ্যাঁ হ্যাঁ, এই মাদির হলো আটশো টাকা, এই পাইপ মাদিটা।
আটশো। হ্যাঁ হ্যাঁ আটশো আটশো পাঁচ তেরো একসাথে নিলে
আর এই মাদিটা হচ্ছে পাঁচশো টাকা, বারোশো টাকা ফিক্স।
বাহ চমৎকার ভাই, ঠিক আছে ভাই। পঁয়ত্রিশ নম্বর কবুতরের কাছে এক সবজি রয়েছে আজকে, গ্রিজেলও আছে অনেক, আমরা দেখাবো ইনশাল্লাহ, এক সেট করে শেষ করতেছি আজকে। এটা হলো পঁয়ত্রিশ নম্বর কবুতরের কাছে মাত্র এক হাজার ভাই দিয়ে দিবেন।
এটা এক হাজার টাকা। হুম হুম,
চোখটি কিন্তু কি চোখ কয় কয় ডালিম না ফালিম কয় বুঝি না ভাই, কইতারি না।
হ্যাঁ এরকমই কিছু একটা হইব।
সুপার মিলি ভাই, র কোয়ালিটি সুপার মিলি কবুতর, গলা অনেক লম্বা, রেসার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, রেসার কোয়ালিটি অনেক সুন্দর।
এটা হলো বাচ্চা কবুতর, বাচ্চা মানে হ্যাঁ হ্যাঁ নতুন কবুতর।
এটা বাচ্চা কবুতর, বাপরে বাপ, দুইটা ট্যাগ দেওয়া আছে ভাই না ভাই? দুটোটা কবুতর কিন্তু মল্টিনি আছে গলাটা দিয়ে না, কেমনি কি ভাই?
হ্যাঁ বাচ্চা যে ছোট,
বাচ্চা বলতে নিউ অ্যাডাল্ট কিন্তু আবার একবারে দুধের বাচ্চা না আবার।
হ্যাঁ ওই রকমই আর কি।
কত ভাই নিউ অ্যাডাল্টটা?
এটা নিলে আটশো টাকা,
আসে উনপঞ্চাশ নম্বর কবুতরের কাছে দুইটা দুইটা ভাই কিন্তু সেম ড্রিঙ্ক দেওয়া আছে না ভাই?
উনপঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ নীল কালার।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এখানে আছে আরেক জোড়া ভাই কুরকুরি কবুতর ভাই, মাদিরা খুব সুন্দর কিন্তু ডাউন শেপের ভাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা,
কত টাকা মানে পেয়ারটা ভাই? এটা আসছে মাদের চোখটা দয়া দেবে একটু দেন তো, ধরেন তো এটা এটা নটটা ধরেন, সরি ভুলে গেছি, মাথা তো ঠিক নেই ভাই। দেখেন দর্শক, এরকম একটা কবুতর মাত্র আটশো টাকা দিচ্ছেন জোড়াটা ভাই।
আটশো টাকা।
আমি তো মনে করি এই যে মাদির যে নটটা দেখাইতেছেন এই নটটার দামে আছে এক হাজার টাকা, ওইগুলো কই লাভ নেই, আপনি যা দিচ্ছেন আপনি খুশি ভাই। মাত্র কত ভাই?
আটশো টাকা, এই পঞ্চাশটা একশো টাকা লাভ।
শুধুমাত্র আটশো টাকা দর্শক, ইনশাল্লাহ আপনি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বত্রিশ নম্বর কবুতর কাছে একদম ব্ল্যাক রেসার নাকি ভাই?
ব্ল্যাক।
ওরে বাপরে, ব্ল্যাকের চোখটা দেখছেন পুরো খাতারনাক নটটা। কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটু অন্যরকম।
এটা কি আপনি দেখিয়ে আনছেন এই চোখটা নাকি?
হ্যাঁ এটা চোখ দেখিয়ে আনছি।
চোখটা দেখে কবুতর দেখে পাগল হয়ে গেছেন না ভাই?
হ্যাঁ ব্লু চোখের সবুজ কবুতরটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা কেমনি কি ভাই এটা?
এটা সাতশো টাকা জোড়া।
জোড়াটা সাতশো টাকা না ভাই?
হুম,
আচ্ছা ভাই, এখানে একটা সিঙ্গেল কালদম আছে, কালদম নাকি বিদেশি কবুতর কইতে মাথার ভিতরে কালো দেওয়া যায়।
হ্যাঁ এটা কি জানি টকি টকি তিনশো টাকা, তিনশো টাকা।
টকি মুখি কই লাভ নেই, তিনশো টাকায় টকিটা।
হুম, তেত্রিশ,
খাঁচা নাম্বার কত? তেত্রিশ ভাই, তেত্রিশ নাম্বার খাঁচার কবুতরটা টকি কবুতর মাত্র তিনশো।
তিনশো তিনশো।
ওকে ভাই, এই আড়াইশ নাম্বার কবুতর এটা কি কালদম ভাই? চুইটাল কালদম।
চুইঠাল কালদম, এটাও তিনশো টাকা।
কত ভাই এটা? শিওর মাত্র তিনশো টাকা ভাই, নর কবুতর।
হুম হুম, নর নর নর।
আচ্ছা ভাই এটা কি ভাই? এটা আফসান গ্রিজেল দেওয়া যাবে ভাই, একটা ট্যাগ দেওয়া যায় লাল, মাদিরা হয়তো ছয়শো টাকা ভাই।
এটা ছয়শো টাকা। হ্যাঁ মাদি মাদি ছয়শো টাকা।
আমি একটা কথা ভাই, অনেকে যদি কেউ যদি এই সিঙ্গেল কবুতর নিতে চায় ছয়শো টাকাতে দেওয়া যাবে নাকি? ডেলিভারি চার্জ দিলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ গাড়ি ভাড়া দিলে এটা দিল্লিও যাবো গা।
দিল্লি চলে যাবে। মাত্র কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে ভাই, ছাব্বিশ নম্বর কবুতর কাছে অনেক সুন্দর এক জোড়া কবুতর, বড় না দামরা সাইজ মিয়া,
বড় সাইজের কালদম চুইটাল, কালদম চুইটাল।
লারা দেন পিছনটা। এই পেয়ারটা ভাই কত রাখবেন এখন দর্শকের থেকে ভাই?
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ কত রাখবেন ভাই এটা?
এটা হলো আটশো টাকা।
হুদা ভাই পঁচিশ নম্বর এক জোড়া রেয়ার কবুতর দেওয়া যাবে, গলা কষা ভাই না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার বাপের জন্য যেরকম কবুতর দিই না, গলা কষতে বাপের বাপ করছে কি এটা? ওই পান আদনান ভাই, এগুলো আপনি কোনতে কালেকশন করেন ভাই? তো খুঁজে ভাই না ভাই। কত এটা?
এটা আটশো টাকা।
হুদা আটশো টাকা। খাঁচা নাম্বারটা কত কই দেন না ভাই দর্শকের ভাই?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ নাম্বার খাঁচা মাত্র আটশো টাকা ভাই কবুতর
হুম,
ভাই। আফসান গিজেল নাকি ভাই?
হ্যাঁ এটা এক হাজার টাকা।
কত ভাই এটা? মাত্র এক হাজার। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ভাইদের নিতে পারেন দাম পড়বে মাত্র এক হাজার। বিশ নাম্বার কবুতরের কাছে, এটা মাদি এটা নর।
এটা মাদি, এটা নয়।
আচ্ছা তাহলে ভাই এটা কত রাখুন ভাই?
এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ, সামনে নর পিছে মাদি।
বিশ নাম্বার কবুতরের কাছে না?
হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার হলে দিয়ে দিবেন ভাই। ঠিক আছে ভাই। এই উপরেরটা কত ভাই? এটা মাত্র আটশো টাকা।
এটাও আটশো টাকা।
খাঁচা নাম্বার কোনো উনিশ ভাই, এত সুন্দর কবুতরটা আটশো টাকা দিয়ে দিবেন ভাই?
হুম হুম হ্যাঁ
শিওর আপনি ভাই? আচ্ছা ভাই, এই যে চোদ্দ নাম্বার কবুতরের খাঁচাটা অনেক সুন্দর কালারের, সামনে নর, সামনে মাদি, পিছে নর।
হ্যাঁ, এটা এটা হলো এক হাজার টাকা।
এটা এক হাজার ভাই, দাম বাড়াই দিলেন নাকি ভাই?
না না না, এটা কিনে কিনে একটু বেশি, এই কারণে সপ্তাহের একরকম কিনে হয় না।
কোয়ালিটি সুন্দর না? আচ্ছা একদম কত ভাই? মাত্র
এক হাজার টাকা।
ভাই রে ভাই, কোয়ালিটি আসলে অনেক সুন্দর দর্শক। আচ্ছা ভাই, পনেরো নম্বর কবুতরের খাঁচাটা ভাই, এই কবুতর হোয়াইট রেসার না ভাই? পায়ে রেড ট্যাগ আছে একটা ভাই, নরের পায়ে, মাদির পায়ে কোন ট্যাগ নাই। কত রাখবেন এটা ভাই?
এটা আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। আটশো টাকা হলে এই কবুতরটা আপনাদের কালেকশন করে নিতে পারো না ভাই?
আটশো টাকা। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই যে এইটাই নর, এটা নর, এটা মাদি না?
এটা নয়, হ্যাঁ ওইটা নিচে দাম আটশো টাকা।
মাত্র আটশো। ভাই কি কালদম নাকি ভাই?
কালদম কারণ
কালদম মাসাল্লাহ ছত্রিশ নম্বর কবুতরের কাছে অনেক বড় সাইজের। ভাই এটা কত ভাই এর পেয়ারটা?
এটা সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা দিয়ে দিবেন?
হুম হুম
হ্যাঁ দর্শক ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারের দাম পড়বে একদম সাতশো টাকা। ভাই এটা কি রেসার নাকি একটা ভাই?
মাদি বড় বড় পাঁচশো টাকা।
মাদি, বড় সাইজের মাদি নাকি? হ্যাঁ একদম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো। এটা বিগ সাইজের মাদি, দুইটা মাদি আছে।
বিগ সাইজের না? এনে একটা মাদি, এনে একটা মাদি নাকি?
হ্যাঁ, এই যে এটা একটা।
যেটা নেবে এটাই পাঁচশো টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের।
আচ্ছা ঠিক আছে। এই যে নিচে একটা কি ভাই, এটা মজুওয়ালা ভাই? ভাই ভাই হালকি তো ভাই একটু।
হ্যাঁ, এটা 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 নয়, তিনশো টাকা।
নটা মাত্র তিনশো টাকা। কি নর এটা ভাই? মজু আছে ভাই, লাল গিয়ারের নর মাত্র কত ভাই?
তিনশো। এটা লাল গিয়ারের কাজ করা, কাজ করা।
তিনশো টাকা।
তিনশো তিনশো।
আচ্ছা ওইটা মাত্র তিনশো টাকা।
গিয়াসুল্লি নর তিনশো টাকা।
খাঁচা নাম্বার তেইশ দিয়ে দিবেন ভাই?
হুম হুম
আচ্ছা ভাই এটা কি ভাই? এটা
এই সাইড হচ্ছে এখন আসল কবুতর।
আসল কবুতর না?
হ্যাঁ,
দশ নম্বর কবুতরের খাঁচা ভাই, এটা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
একদম এক হাজার। দশ নম্বর কবুতরের খাঁচা নাকি ভাই?
হুম হুম হ্যাঁ, এই ডাইনে মাদি বামে নয়, এক হাজার টাকা।
দিয়ে দিবেন? নর্মাদি আছে, ডিম বাচ্চা করো আছে না ভাই? একদম কত? দশ নম্বর খাঁচা এক হাজার। এগারো নম্বর খাঁচা সুপার মিলি ভাই, মাশাআল্লাহ কত সুন্দর দর্শক দেখেন কালারটা।
সুপার মিলি এক হাজার টাকা।
এটা এগারো নম্বর কবুতরের খাঁচা আর উঠবো না। এই পেয়ারটা কত ভাই?
পিছে মাদি সামনে নয়, এক হাজার টাকা।
হ্যাঁ একদম এক হাজার। একটা পায়ে চিকা চিপ আছে, আরেকটা পায়ে কোনো চিপ টিপ নাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিবেন না ভাই? দর্শক কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট চলে আসছে। একদম অরিজিনাল কোয়ালিটির দেড়াইতে সাইজের বিদেশি যে কবুতরগুলো, এটার ভিতরে একটা আমার মনে হয় ভাই। কত মাদিটা? বারো নম্বর খাঁচা এক হাজার টাকা।
এক হাজার।
বুঝতে হবে এক জোড়ার দাম এক হাজার টাকা, এক জোড়ার দাম আটশো টাকা, একটা দাম এক হাজার, মানে এটাতে মাল আছে নাকি ভাই?
হুম,
ঠিক আছে ভাই। তেরো নম্বর খাঁচা এই কবুতর ভাই
এগুলো সাতশো টাকা।
সাতশো টাকা বললাম। কবুতরের নামটা কি ভাই কোথায় না ভাই?
এটা কি নাপতা নুপতা,
নাপ্তা নোপ্তা। আচ্ছা তেরো নম্বর মাত্র কত ভাই?
সাতশো টাকা।
দিয়ে দিছেন? ওকে ভাই। ভাই এটা কি ভাই মাথা দিতে বা সাদা সাদা দেওয়া যায় ভাই?
বিগ সাইজের রেসার।
বিগ রেসার নয় নম্বর কবুতরের কাছে নাকি ভাই? পুরো ড্রাগন কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ, কবুতরটা অনেক মোটা, দুই হাত লাগে তোর।
কত ভাই এটা পেয়ারটা?
সাইজটা দেখছেন, বারোশো টাকা মাত্র।
ওটা বারোশো একদম দিয়ে দিছেন ভাই।
হুম হুম হ্যাঁ, নয় নম্বর।
খাঁচা নাম্বার কত ভাই? নয় নাম্বার। খাইছি রে, করছেন কি ভাই? এই ছয় নাম্বার খাঁচার কবুতরটা কি ভাই? রেসার নাকি? পাইট রেসার না?
হ্যাঁ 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 হ্যাঁ, দুপাশ।
দোপাস। কত ভাই এটা?
এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে দর্শক। এখানে আসলে তিন নাম্বার কবুতরের খাঁচা, এক জোড়া কবুতর দেখেন মাশাল্লাহ খুব সুন্দর। এই পাশেটা নর, এই পাশেটা মাদি।
হ্যাঁ, গ্রিজেল পাইঠা।
এটা কি গ্রিজেল না ভাই? গ্রিজেল পাইট। কত ভাই মাত্র?
এটা হলো গিয়ে
কত ভাই?
ফিক্সড পনেরোশো টাকা।
একদম পনেরোশো না?
হ্যাঁ,
ঠিক আছে। এটা কি ভাই? এটা
এটাও দিয়ে হুম, বারোশো টাকা।
এটাও গ্রিজেল, এটা একটু একটু লাইট কালার দেওয়া যাবে এটা ভাই, লারা দেন না ভাই।
হ্যাঁ, একটু ইয়ে আছে, এটা বারোশো টাকা।
একদম কত ভাই? শুধুমাত্র বারোশো টাকা দর্শক এই কবুতর নিতে পারবো না ভাই?
হুম, তোতা, পুরা তোতা।
আচ্ছা ঠিক আছে দর্শক, তোতা পুরো তোতা না ভাই? আচ্ছা ভাই, পাঁচ নাম্বার তিনটা কবুতর দেওয়া যায়, তিনটা কবুতর পায়ে দেওয়া যায়, মজা আছে মনে হয় নাকি ভাই?
না না, একটা মুজা ছাড়া।
একটা দুইটা পায়ে মজা আছে। তিনটা কত ভাই?
এটা হচ্ছে সিলভার মুজালা মাদি, তিনোটাই মাদি।
তিনটা মাদি কত ভাই?
এটা হলো গিয়ে সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, তিনটাই মাদি সাতশো টাকা পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, হোয়াইট রেসের কবুতর ভাই, একটা হোয়াইট রেস আর একটা হলো ক্রিম নাকি জানি কয়টা রে, কেমনি কি এটা ভাই?
হ্যাঁ, ওরকমই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, যারা চিনেন জানে তারাই নেবো নাকি?
হুম, বাইঙ্গা নিলেও নিতে পারবো।
বাইঙ্গা নিলেও নিতে পারবো, এমনি এমনি নিলেও নিতে পারবো।
হুম,
দুই হাজার টাকা জোড়া, আর বাইঙ্গা নিলে আলাদা দাম। আট নাম্বার খাঁচা নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এনে আছে এক জোড়া, এটা কত ভাই? সাত নাম্বারে এটা মাত্র এক হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
এটা এক হাজার টাকা।
এক হাজার হলে এই পেয়ারটা আপনাদের কালেকশন করে নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাত নাম্বার কাছে। চার নাম্বার কবুতরের কাছে এটা কি কবুতর ভাই? অনেক লম্বা চূড়া দেওয়া যায় ভাই।
পাকিস্তানি।
পাকিস্তানি কবুতর নতুন আছে নাকি আজকে এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা তো অনেক লম্বা চূড়া ভাই।
হ্যাঁ, এটা এক হাত সাইজ।
এক হাত সাইজের কবুতরটা চার নাম্বার কবুতরের কাছে কত রাখুন ভাই?
এটি হাওয়ায় উড়ে, হাওয়ায়। এক হাজার টাকা, এক হাজার টাকা।
হাওয়ায় উঠলে আর দেওয়া যায় না যে কই আছে নাকি ভাই?
হ্যাঁ, পনেরোশো দুই হাজার লাভ নেই, এক হাজারে ফিক্সড।
শিওর?
হুম,
আচ্ছা ভাই, অফারটা কিন্তু এখন রয়ে গেছে পঞ্চাশটা পিসের, আমি কিন্তু কবুতর এখনো পাই নাই ভাই। এক নাম্বার কবুতরের কাছে ভাই, ভিডিও শেষ কিন্তু আমার।
ওই যে পোকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই যে ওভার লাইট, এটা নিলে পনেরোশো টাকা।
এটা কত ভাই? একদম ভাই, একদম পনেরোশো টাকা লাগবে এটা নিলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওভার লাইট।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যদি কোনো ভাই নিতে চান একদম পড়বে কত ভাই?
হুম, এটা তোতা কবুতর, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। প্রচুর কবুতর দেখাইলাম, আসলে দেখা যায় এত কবুতর যদি আমরা সমন্বয়ে দেখাই পাঁচ ঘন্টা পারবো না নাকি ভাই?
হুম,
সো অনেকগুলো কবুতর আজকে আপনাদের লাগলে নেবেন। আর আপনার
এই এই জায়গায় কিন্তু একটা বোদা পেস্ট আছে, এই যে মাঝখানে,
হ্যাঁ কোনটা কোনটা ভাই? মাছ একটু ধরে দিয়ে দেন বুদাপেস্টটা দিলে আপনি দেন।
এই যে এই যে এটা,
এই বুদাপেস্টটা কত ভাই?
এই যে রিং আছে।
ও ভাই ভাই ছেড়ে দেন তো, কলাটা ছাড়েন, উপরে ধরেন, উপরে ধরেন, নালকি দেন না, হেমনি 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 আগের মতো ধরেন। হ্যাঁ ও চমলক করে ভাই না ভাই? ঠিক আছে ছেড়ে দেন, ওকে ভাই ঠিক আছে।